আজ সাত ই মার্চ। পঁচিশ বছর আগে এই আজকের দিনে সূর্যর সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল। সূর্যর সাথে আমার বিয়েটা হয়নি সেদিন। কেন হয়নি সে কথাই পড়ে আসি। তবে বিয়ের ব্যাপারটা বিধাতা পুরুষেরই হাতে। বিধাতা চায়নি, তাই হয়তো এ জীবনে সূর্যকেও পাওয়া হয়নি আমার। পঁচিশ বছর পর আজ এই দিনটাই আমার কাছে বিশেষ দিন হয়ে উঠেছে। আজ আমার ছেলে সেনাবাহিনীর চাকরিতে যোগ দিচ্ছে। ওর পোস্টিং জম্মুতে। আমার এই একটি মাত্রই ছেলে। ছেলে চাকরিতে জয়েন করার আগে আমার মামুনি আমাকে বলেছিল, এ তো চাকরি থাকতে সেনাবাহিনীতে ছেলেকে পাঠাচ্ছিস, তাতে কি মা দেশের জন্য কাজ করবে আমার ছেলে, এর থেকে করবে আর কিছু আছে? তাছাড়া তুমি তো পাপাইকে জানো, ছোট থেকেই বলতো মা আমি বড় হয়ে আর্মিতে চাকরি করব। আমিও ওর ইচ্ছেকে সবসময় সমর্থন জানিয়েই এসেছি। একটা মাত্র ছেলে তো, তার উপরে এত সম্পত্তি, তুই নিজেও চাকরি করিস, টাকা পয়সার অভাব তো নেই, সেনাবাহিনীর চাকরি করাটা কি খুব প্রয়োজন ছিল? টাকাটা বড় নয় মা, পাপাইয়ের জীবনের লক্ষ্যই ওটা। তাই আশীর্বাদ করো ওকে, ও যে লক্ষ্যে এগিয়ে গেছে সেই কাজে যেন জয়ী হতে পারে। আমার এমন কথায় মামুনি আর কিছুই বলতে পারেননি। আমি জানি মামুনির আশঙ্কার কারণটা। জীবনের একটা রিস্ক তো থেকেই যায়। তবু মামুনি কথাগুলো খুব একটা খারাপ বলেনি। এই যে এত সম্পত্তি, টাকা পয়সা, সত্যিই কিছুর অভাব নেই, অন্য একটা চাকরি করলেও চলতো। আমি সব কিছু জেনেও ছেলেকে পাঠিয়েছি। ওর চলার পথে কখনো বাধা হয়ে দাঁড়ায়নি। আমি নিজেও একটা চাকরি করি, পেশায় একজন নার্স। সেবা করার মানসিকতা ছোট থেকেই। নিজে চাকরি করব এই জেদটা আমার ছিলই। আমার বাবা মা চাকরি করার বিরুদ্ধে। বাবা মা কখনো চায়নি তাদের মেয়ে চাকরি করুক। পড়াশোনা করিয়ে একটা ভালো ছেলে দেখে পাত্রস্থ করাই তার লক্ষ্য ছিল। আমি পারিনি আমার মা বাবার মনের ইচ্ছে পূরণ করতে। তবে আমাকে আমার লক্ষ্যে এগিয়ে দেওয়ার জন্য যে মানুষটাকে পাশে পেয়েছিলাম সে হলো সূর্য। আমার জীবনে সূর্য ছিল জীবন পথের পথিক। সূর্য আমার স্কুল জীবনের বন্ধু, ভালো বন্ধু থেকে কখন যে আমরা প্রেমিক প্রেমিকা হয়ে গেছিলাম বুঝতেই পারিনি। ইলেভেনে পড়ি তখন। আমি সূর্যকে একদিন বললাম, কিরে তোকে ভালোবেসে ফেললাম বলতো? সূর্য বলেছিল, ভালোবাসাটা হয়ে যায়, মুখে বলতে হয় না। আমিও তোকে খুব ভালোবাসি তমালি। সূর্য আমাকে বলতো, তমালি তোকেও একটা চাকরি পেতে হবে, ভালো করে পড়াশোনাটা কর।
সবসময় আমাকে অনুপ্রেরণা দিত সূর্য। আমার ভালো থাকাতেই যেন ওর ভালো থাকা। ভালোবাসার মানুষকে এতটাই সম্মান করত। ভাবতাম একটা ছেলে কি এতটা ভালোবাসতে পারে? আমাদের ভালোবাসার কথা যখন বাড়িতে জানালাম, আমার বাবা মা শুনে বলেছিল, সরকারি চাকরি করা ছেলে ছাড়া তোর বিয়ে দেব না। সূর্য বলেছিল, আমাকে সরকারি চাকরি পেতেই হবে, কোনো কিছুর জন্য তোকে হারাতে পারবো না তোমালি। সূর্যর মনের জোর এতটাই ছিল, ও সত্যি সত্যি সরকারি চাকরি পেয়ে যায়। ও চাকরি পাওয়াতে আমার বাবা মা মেনেও নিয়েছিল। আমি তখন নার্সিং পড়ছি, সেটা অবশ্য আমার নিজের ইচ্ছেতেই। মা বলেছিল, পড়ছো পড়ো, কিন্তু চাকরি করা যাবে না। এদিকে সূর্যর পোস্টিং হলো বাড়ি থেকে অনেক দূরে। কথা হতো ফোনে। দুই বাড়ির মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হয়ে গেল। তারপর ও যেহেতু বাড়ির একটি ছেলে, চাকরি পেরে বাইরে থাকার দারুণ আমি সূর্যদের বাড়িতে যেতাম, ওর বাবা মায়ের খোঁজ খবরও নিতাম। একবার ওর বাবার খুব শরীর খারাপ হয়ে গিয়েছিল, আমি নিজে গিয়ে হসপিটালে ভর্তি করা, প্রতিটা মুহূর্ত পাশে থাকা সবেতেই আমি। হসপিটাল থেকে সুস্থ হয়ে যখন ওর বাবা বাড়ি ফিরল, আমাকে কাছে বসে বলল, তুই আমার আরেকটা মেয়ে, আমার জন্য এতটা করবি আমি কখনো ভাবিনি, এভাবেই পাশে থাকিস রে মা। আমি বলেছিলাম, চিন্তা করো না, কথা দিচ্ছি আমি সবসময় পাশেই আছি। তারপর থেকে আমার দায়িত্ব যেন আরও বেড়ে গেল। এমনও হয়েছে আমি দেখা করার জন্য গিয়েছি ওদের বাড়িতে। সূর্যর মা হঠাৎ করেই বলে উঠল, তোমালি আজ থেকে যা, কাল সকালে না হয় বাড়ি যাবি। আমি হয়তো বলতাম, এই তো এইটুকু রাস্তা, কাল না হয় আবার আসবো। এমন কথা শুনে বলতো, আমি তোর মাকে কল করে বলে দিচ্ছি যে আজ তোমালি আমাদের বাড়িতেই থাকবে। আমি যেদিন ওই বাড়িতে থাকতাম সেদিন সূর্যর ঘরেই ঘুমাতাম। ওর বিছানায় শুয়ে একটা অদ্ভুত শান্তি পেতাম। সূর্য আমাকে মজা করেই বলতো, মেয়েরা বিয়ের পর শ্বশুর বাড়ি আসে, আর তুই বিয়ের আগেই শ্বশুর বাড়ি এসেছিস, তার উপর থেকেও যাচ্ছিস। আমি শুনে বলতাম, বেশ থাকবো, তোর ঘরটাই তো এখন আমার ঘর, তুই বাড়ি আসলে এই ঘরটা আর পাবি না। ও বলতো, আমার সব কিছুই তো তোর জন্য, আমার ঘরটাকে তুই মনের মতো করে সাজাস, আর সে বিশ্বাসও আছে তুই পারবি এই বাড়িটাকে আপন করে নিতে, ভরসা রাখতে পারিস। এই বাড়ি, এই বাড়ির মানুষগুলোকে একদিন নিজের করে তুলবই আমি। আমার নার্সিং পড়া কমপ্লিট হয়ে যেতেই আমার বাবা আমার বিয়ের জন্য উঠে পড়ে লাগলো। বাবা বলল, সব কিছু যখন ঠিকঠাক আছে তাহলে দেরি না করে বিয়ের দিনটা ঠিক করে রাখলেই তো হয়।
ছুটিতে যখন সূর্য বাড়ি এলো কয়েকদিনের জন্য, বিয়ের দিন তখনই ঠিক হয়ে গেল, বলতে গেলে প্রায় দশ মাস আগে। দিনটা সাত ই মার্চ। বিধির যে কী বিধান জানি না, বিয়ের এক মাস আগে জানতে পারলাম সূর্যর সাথে আমার বিয়েটা হবে না। আমি আমার জায়গায় ঠিক ছিলাম, কিন্তু সূর্য কথা রাখেনি। ও আমাকে একা ছেড়ে দিয়ে জীবনের মাঝখানে ছেড়ে চলে গেল। যাকে ভালোবাসলাম সে কি করে পারল? তারপর থেকে কেটে গেছে পঁচিশ বছর। আমি আর বিয়ে করিনি, তবে আমি এখন সিঙ্গেল মাদার। সূর্য ছেড়ে চলে যাওয়ার পর থেকে আমি যেন হারিয়ে ফেলেছিলাম নিজেকে। বাবা মা আমাকে দোষ দিয়ে বলেছিল, তোর এই পরিণতির জন্য তুই নিজেই দায়ী। আমাদের পছন্দ করা ছেলের সাথে তোর বিয়ে হলে এমন দিনটা দেখতে হতো না। আমার মা বাবা সবসময় আমার বিরুদ্ধে গেছে, কোনোদিনই আমার মতকে প্রাধান্য দেয়নি। বাড়িতে থাকতে থাকতে আমার দম বন্ধ হয়ে আসছিল। মা বাবা আমার সাথে কোনো সহযোগিতাও করেনি। বাড়ি থেকে পালিয়ে বাঁচতে চেয়েছিলাম। অবশেষে আমি বাড়ি ছেড়ে চলে আসি আমার মামুনির বাড়িতে। একটা সাত বছরের রিলেশন হঠাৎ করে এক ফুঁতে নিভে যাওয়ার পর একটা মেয়ের মনের অবস্থা কী যে হতে পারে একমাত্র আমিই জানি। সেই খারাপ সময়ে মামুনি আমাকে নতুন করে জীবন দিয়েছে। মামুনি সবসময়ই খুব সাপোর্টিভ। তবে মামুনির বাড়িতে আসার পর আমার শূন্যতা কেটে গিয়েছিল অনেকটাই। সেই মানসিক অবস্থার মধ্যে যেটা সবথেকে ভালো হয়েছিল।